ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আমরা দেখতে পাচ্ছি ওই নির্বাচনে কারু পাশার কাপড় থাকবে না, এই অবস্থা সৃষ্টি হয়েছে। দেশনায়ক তারেক রহমান আসছে, বাংলাদেশ থরথর করে কেঁপে উঠছে। তার পদভারে বাংলাদেশ থেকে সকল আবর্জনা দূর হয়ে যাবে, বাংলাদেশ আবর্জনা মুক্ত হবে। কি ভেবেছিলেন? কি ভেবেছিলেন?
যে এইভাবে আমরা নির্বাচন বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে আমরা দেখাবো আমরা একটা বড় শক্তিশালী রাজনৈতিক দল, তা না। বিএনপি রাস্তায় নামবে, সকল দূষিত পদার্থ বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা এই এলাকা থেকে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করবে। এটা আমাদের বিরাট ভাগ্য, পরম চাওয়া পরম পাওয়া। আল্লাহ পাক আমাদের সেই চাওয়া পাওয়া মিটিয়ে দিয়েছেন যে একজন প্রধানমন্ত্রীকে আমরা এই এলাকা থেকে নির্বাচিত করব।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? কিসে? ভোট দিব।
দিকে একটু যাবেন। না না, ছবি ছবি না, ছবি না।